এটা গরম গরমই ডালতে হয়। তো আম্মু হঠাৎ করে চলে আসলো না বইলে হসপাতা নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে হচ্ছে এটা, এটা কি? এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের পাতা।
পেঁয়াজ পেঁয়াজ।
তারপরে হচ্ছে যে সাদি ভাই বলতেছে যে বড়া খাবে, সেটার জন্য আনছে পাতা কপি। আর এই যে এখানে হচ্ছে আপনার আনছে হলো দেশি মুরগি, দেশি মুরগি নিয়ে আসছে। তারপরে হচ্ছে যে এখানে ডাউলের গুঁড়ি, ডাউলের গুঁড়ি আনছে, মানে এখনো ইয়া করে নাই নাই মানে ডাউল কিনছে এখনো ভাঙায় নাই, তাই এই যে এই একটু আনছে। তারপরে এই যে দুধ, এই যে এখানে দুধ নিয়ে আসছে, তো এগুলো নিয়ে আসলো আর কি। এই দেখেন আজকে কি রান্না করব। এগুলা কেটে নিচ্ছি হলো করলা, করলা, আলু, পেঁয়াজ পাতা, যে এইগুলা কেটে নিচ্ছি। কেসকি মাছ দিয়ে এটা আর কি রান্না করব। এই দিক দিয়ে আবার দেখেন রান্নার ফাঁকে কি করতেছি, বলতেছে যে নাড়ু খাইবো, তো কিসের নাড়ু খাওয়া যায়। তো এই যে চাউল ভেজে নিতেছি, চাউল ভাজা, চাউলের নাড়ু বানাবো। ভাজা শেষ, চিনি দিয়ে দিই, জাল একেবারে বেশি বেড়ে গেছে। এই যে শেষ, ডালটা নেই, এটা গরম গরমই ডালতে হয়। গরম গরম ডাললে আপনি যেই শেপে রাখবেন ওই শেপে। তো আমি এটা সরাই দিই। এই যে নাড়ু বানানিও শেষ। ওই যে দেখুন দৌড়ায় ছুটতে আইছে, অতক্ষণ পর্যন্ত কেউ আসেন না। এখন এই যে দেখেন দুজনেই বাবা ছেলে দুজনে মিল্লা বিল্লা খাইতেছে। কেমন লাগে নাড়ু সাদিব?
ভালো হয়েছে,
অনেক ভালো হয়েছে। কেমন ভালো?
ভালো।
হুম, এখন তো আমারে হাতটাও না, তোমরা একা একা খেয়ালতা।
হ্যাঁ।
হুম, তোমরাই খেয়ালতাছো সব।
হ্যাঁ।
হ্যাঁ।